হ্যালো গাইজ, আবার চলে এলাম তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। আর এখন দেখো আমরা রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা বেরোচ্ছি একটু ঘুরতে। কারণ মন্দারমণিতে যখন আমরা এসছি, এসে সারা দিন সত্যি কথা আমরা মানে বিকেল 4:30 5টা পর্যন্ত সুইমিংয়ে ছিলাম। সুইমিং থেকে এসে ফ্রেশ হয়ে মানে একটুখানি খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাচ্ছি আমরা ঘুরতে। ভাবলাম না এই ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করি, আর সব ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করবো। প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কি খাওয়া দাওয়া করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর সত্যি এত দারুণ হোটেলটা পেয়েছিলাম, খুব ভালো লেগেছে। সবথেকে মেন ভালোটা যেটা লেগেছে, ওদের ব্যবহারটা এত ভালো ছিল যে আমার মনটা জুড়িয়ে গেছে, সত্যি খুব ভালো লেগেছে।
ওয়েদারটা একেবারে চেঞ্জ, এত সুন্দর হাওয়া হচ্ছে।
তোমরা যদি কেউ মন্দারমণিতে যাও তাহলে গ্র্যান্ড মন্দারমণিতে যেও, হোটেলে খুব ভালো ব্যবহার, আর সত্যি এত ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, সুইমিংটা তো রাত্রে করবি আবার?
আর হোটেলটার বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এত সুন্দর হোটেলের বাইরেটা, মানে কি বলবো, বাচ্চারা বিশেষ করে তো যারা ছোট বাচ্চা আছে তারা সুইমিং ভালোবাসে।
তোকে তো দিলে আবার করবি রাত্রে।
আর রাত্রেবেলা সুইমিংটা এত ভালো লাগছিলো যে আমার মেয়ে বলছে মা আমি এসে আবার স্নান করবো। মানে এত মানে লাইটিংটা এত সুন্দর লাগছে, বড়দেরই ভালো লাগছে এত সুন্দর, তাহলে বাচ্চার কেন ভালো লাগবে না।
দারুণ হাওয়া, কত বড় কাঁকড়া,
আর যেতে যেতে দেখো এখানে একটা কাঁকড়া দেখলাম, মানে বিশাল বড়, মানে অনেক কটা কাঁকড়া ছিল, কিন্তু আমি পুরোটা ভিডিও করতে পারিনি, কারণ এই কাঁকড়াটা আমার মেয়ে কন্টিনিউ ওটাকে খুব বিরক্ত করছিলো, হাতে ইয়ে করছে, আমি বলছি কামড়ে দিবে, ও ভয়ও পাচ্ছিলো।
দেখো কাঁকড়া। সরো বেশি নড়িস না, ফট করে হাতে ইয়ে করে দিবে।
তোমরা দেখো, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো।
হ্যাঁ হ্যাঁ, জান তো নড়ছে তো। এই দেখো আমরা এখন যাচ্ছি, মানে অন্ধকার দেখো চারিদিক, আর একটু কিছুটা গেলেই সমুদ্র। আর এখানে দেখো মানে এই ভয় লাগছে, যা যা যা।
দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি সমুদ্রের ধারে, আর এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো।
মানে মন্দারমণিটা সত্যি একদম শান্ত, শান্ত
আমার মতো কারা আছে সমুদ্র মানে এত ভালোবাসো, কারা কারা সমুদ্র ভালোবাসো? সত্যি আমার তো সব থেকে প্রিয় জায়গা সমুদ্র। মানে আমরা শিলিগুড়িতে থাকি, আমাদের কাছেই পাহাড়, কিন্তু জানো সত্যি কথা বলতে আমি পাহাড় অত ভালোবাসি না।
আমায় সর একটু, ওদিকটা সমুদ্রটা দেখ, পুরো আওয়াজটা দেখো সমুদ্রের।
আর অনেকেই পাহাড় খুব পছন্দ করে, যেমন আমার বর খুব পাহাড় পছন্দ করে, কিন্তু আমি পাহাড় অত ভালোবাসি না। কিন্তু সমুদ্র আমাকে খুব টানে।
আমরা দেখো ঘুরতে বেরিয়েছি,
যখনই কোথাও ঘোরার কথা হয় আমি সবসময় আমার হাজব্যান্ডকে বলি আমাকে একটু সমুদ্রে নিয়ে চলো, আমার এত ভালো লাগে সমুদ্র।
শান্ত
দেখো আমরা টোটো করে উঠে গেছি, আর ওখানে টোটো রাখা থাকে, তুমি যতটা ঘুরবে ওরা ঘুরিয়ে দেয় সব কিছু।
আর এই পাশে এতটা জল আছে, এখন জল নেই।
আমি টোটো করে দেখো না আমরা যাচ্ছি, সমুদ্রের ধার দিয়ে যাচ্ছি, কিন্তু বললো মানে যে ভাইটা আমাদের নিয়ে গেছে সে ভাইটা বলল যে আমরা যেখানে আছি, মানে টোটোটা যেদিক দিয়ে যাচ্ছে অত দূর পর্যন্ত মানে তোমার জলটা চলে আসে রাত্রে, মানে জোয়ার ভাটা যেটা বলো, মানে জলটা অনেকটা চলে আসে।
তুমি কি সামনের দিকে একটু মিঠে মামা ভালো লাগছে।
বলে এখন তো আস্তে আস্তে অনেকটা কাছে চলে আসবে, তোমরা একটু বসো এখানে। মানে খাচ্ছিলাম যখন, তখন ও ভাইটা বললো তোমরা এখানে খাওয়া দাওয়া করো, তোমরা নিজেরাই দেখতে পারবে যে জলটা কতটা চলে এসছে কাছে।
দেখো পমফ্লেট, আর এটা এটা ভেটকি ফ্রাই, আর এটা হচ্ছে পমফ্লেট ফ্রাই, আর হচ্ছে চা।
সত্যি আমরা বসে যখন খাওয়া দাওয়া করছি জল অনেকটা কাছে চলে এসেছিলো, তোমরা দেখো।
দেখো সমুদ্র ধারে।
আর আমরা নিয়েছিলাম ভোলা মাছ ফ্রাই আর পমফ্রেট মাছ ফ্রাই নিয়েছিলাম। জাস্ট অসাম, যেটাকে বলে দারুণ, মানে এত ভালো খেয়েছি।
তুমি চাটা খেলা না?
মানে আমি তো দুটা ভোলা মাছ আর দুটো পমফ্রেট মাছ খেয়েছি।
আর একটা কাপ দিতে বলো।
মানে সত্যি এইসব জায়গায় গেলে এইসব জিনিসগুলো খাবো না কোনোদিন হয়?
কি হয়েছে?
সবাই বলে তেলে ভাজা খাস না, ইয়ে করিস না, কিন্তু সত্যি মনটা তখন আর চায় না। তখন মনে মনে করি যে হ্যাঁ খাবো না, কিন্তু এই জিনিসটা দেখলে আর থাকা যায় না। মানে দারুণ খেয়েছি, দারুণ।
কুকুর খাও।
কুকুর এটা বিড়াল নয়, এটা কুকুর। কাছে চলে এসেছে এই জল, কত দূরে ছিল, কতটা কাছে চলে এসেছে। বাবা একটু দেখ, এগুলো পরে মোবাইল দেখ, এটা দেখ আগে।
রাতের বেলায় দেখো হোটেলটা দেখো এত ভালো লাগছে রাতের বেলা। আমার মেয়ে তো দোলনা চড়ছে, দেখো হোটেলটা দেখো। এটা সুইমিংটা হোটেল। দাঁড়াও একটু উঠে দেখাই তোমাদের। এই দেখো সুইমিংটা দেখে তো এখনই আমার স্নান করতে ইচ্ছে করছে আবার, দারুণ লাগছে। কোথায় গেছিলে অমৃত? এটা হচ্ছে গ্র্যান্ড মন্দারমণি, গ্র্যান্ড মন্দারমণিতে আছি আমরা। এই পুলটা খুব ডিপ আছে, এটা খুব ডিপ, আর ওটা হালকা, বাচ্চাদের জন্য ওই পুলটা ঠিক আছে একদম। এই পুলটা বাচ্চাদের জন্য একদম ঠিক। তোমাদের দিনের বেলাও দেখিয়েছিলাম, আর রাত্রে এত ভালো লাগছে লাইটিং টাইটিং দিয়ে, ভাবলাম না একটু শেয়ার করি তোমাদের সাথে। পুলটা তো সুন্দর লাগছে দেখো।
দেখো দারুণ লাগছে। হ্যালো, দেখো এটা ভাল লাগছে। আমাদের রাতের খাবার চলে এসেছে, আমি নিয়ে বসে গেছি খেতে, আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখানে আছে দই কাতলা, এখানে আছে চিকেন, এখানে আছে আলু ভাজা, এখানে রাইস আছে, এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েছে, লবণ। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এটা হচ্ছে দই কাতলা করেছে, এত ভালো হয়েছে রান্নাটা, সে হয়েছে দেখো, সেই টেস্ট।
দারুণ দারুণ। হ্যাঁ, একটা হাতা শুকিয়ে গেল, এটা পরে আবার
এটা আছে পোস্ত দিয়ে আলু ভাজাটা করছে, পোস্ত দিয়ে, পোস্ত আছে। চলো আমরা খাই, আবার কালকে দেখা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কালকে দীঘায় দেখা হবে বল।
চলো টাটা, বাই।
যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো।